দশ মাস দশ দিন গর্ভে ভেদরে কষ্ট করলেন যিনি প্রশ বেরোয় যন্ত্রণাতে ছটপট করলেন তিনি দশ মাস দশ দিন গর্ভে ভেদরে কষ্ট করলেন যিনি প্রশ বেরোয় যন্ত্রণাতে ছটপট করলেন তিনি এমন মায়ের ঋণ কোনো দিন এমন মায়ের ঋণ কোনো দিন দিতে পারবো না যার পায়ের নিচে বেহেস্ত আমার সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা মাকে কত দিয়েছে গালি পেয়েছে কত ব্যথা হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে দেয়নি ব্যথা মাকে কত দিয়েছে গালি পেয়েছে কত ব্যথা হাসি মুখে থেকেছে কাউকে বুঝতে দেয়নি ব্যথা এমন মায়ের ঋণ কোনো দিন এমন মায়ের কারোর সাথে হয় না ধুলো না চার পায়ের নিচে বেহেস্তো আমার সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা মা বলি নামাজ রোজা কর তুই হাদিস হিসপ খোদার বিধান কোর কায়েম বাতিলের সাথে মা বলে নামাজ রোজা কর তুই কোরআন হাদিস খোদর খোদার বিধান তে কায়েম বাতিলের সাথে দিনের পথে চলতে যে মা দিনের পথে চলতে যে মা নিষেধ করে না যার পায়ের নিচে বেহেস্ত আমার সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা সেই তো আমার মা পৃথিবীতে ভালো বা শর মানু না পা